কান্না রেখে একটুখানি বসো, দুঃখ ঝোলা এক এক করে খোলো, দেখাও তোমার গোপন ক্ষতগুলো এ কদিনে গভীর কত হলো। ও মেয়ে, শুনছ? বাইরে খানিক মেলে দাও তো এসব দুঃখ তোমার, একদম গেছে ভিজে। হাওয়ার একটা গুণ চমৎকার, কিছু দুঃখ উড়িয়ে নেয় নিজে। ও কি গুনছ দিন? দিন তো যাবেই। দুঃখ পোষা মেয়ে, শুকোতে দাও স্যাঁতস্যাঁতে এ জীবন রোদের পিঠে। আলোর বিষম বন্যা হচ্ছে দেখো, নাচছে ঘনবন, নাচছে সঙ্গে সুখী হরিণ। ও মেয়ে হাসো, নিজের দিকে দু চোখ দাও আর নিজেকে ভালোবাসো।